নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তবে আপনাদের বলে রাখি, আজকে কিন্তু আমি কোনো ব্লগ নিয়ে আসিনি। আজকের ভিডিওটা মানে একটু অন্যরকম। আমি জাস্ট দু চারটে কথা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো বেশি কথা আর না বাড়িয়ে চলুন ডিরেক্ট যে কথাগুলো বলবো সেগুলোই শুরু করা যাক। তো প্রথম কথা হচ্ছে, এখন আরজি করের যে খারাপ অবস্থাটা নিয়ে যে টালমাটালটা চলছে চারিদিকে, সে জায়গায় থেকে দেখলে সেরকম ঘটনা কিন্তু প্রতিনিয়ত আমাদের আশেপাশে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ঘটে চলেছে। কিছু কিছু ঘটনা জানা যাচ্ছে, কিছু কিছু কিন্তু আমরা জানতে পারছি না। অনেক ঘটনাই এমন করে ধামাচাপা পড়ে যায়। আর বিগ বসে কিছুদিন আগে আরমান মালিক এসেছিল, যার দুটো বউ। তো আরমান মালিক কিন্তু এই একটা নয়, আমাদের দেশে আরও অনেকে আছে। হুম আর এই আরমান মালিক কিন্তু নিজের দুটো বউ ছাড়াও তার বাড়ির কাজের লোকের সাথেও নাকি খারাপ আচরণ করেছিল। তো বাকি যে আরমান মালিকগুলো দেশে দেশে আছে, মানে আমাদের দেশের চারদিকে আছে, ওরাও যে এরকম নয় তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। তো এখানে আরজি করের ঘটনায় আরমান মালিকের প্রসঙ্গটা কেন টানলাম সেটাও আমি আপনাদের একটু বলি। আরজি করের ঘটনায় আমরা রিসেন্টলি জেনেছি যে একটি মেয়েও নাকি জড়িত ছিল। তো এখানে এই আরমান মালিকের যে দুটো বউ, তাদের হাজব্যান্ড যখন ওই কাজের মেয়েটার সাথে খারাপ আচরণ করেছিল, সেটা কিন্তু তারা জেনেও চুপচাপ ছিল বা সেটা তারা মেনে নিয়েছে। পরবর্তীকালে মেনে নিয়ে তারা এখন একসাথে ব্লগ বানাচ্ছে, একসাথে বসবাস করছে, সব কিছুই করছে। তো এই যে আরজি করের ঘটনায় আমরা রিসেন্টলি জানতে পেরেছি যে একটি মেয়েও নাকি জড়িত ছিল, যে মেয়েটি মারা গেছে তার কলিগ। তো এই রকম কিছু মেয়ের জন্যও কিন্তু সমাজ নষ্ট হয়। ফেসবুকে অনেক পোস্টেই দেখেছি অনেকেই লিখছেন যে আরজি করে যে ঘটনায় যে মেয়েটা জড়িত ছিল সেরকম মেয়েও আমাদের আশেপাশে আছে, কেউ হয়তো আমাদের বন্ধুবান্ধবের রূপে, কেউ হয়তো আমাদের পরিচিত বা অপরিচিত রূপে আমাদের আশেপাশেই আছে। সেরকম মেয়েগুলো কিন্তু অনেকেই আছে আর আছেও, সেটা কিন্তু অস্বীকার করা যায় না। গতকাল আমার ফেসবুক আর হোয়াটসঅ্যাপে আমি কয়েকটা পোস্ট শেয়ার করেছিলাম। সেখানে আমি লিখেছিলাম যে আমাদের পাড়ায় স্বাধীনতা দিবস উপলক্ষে সন্ধেবেলায় মানে মদ খেয়ে প্রচুর চিৎকার চেঁচামেচি অনেক রাত অবধি হয়েছিল। এই যে নেশা করে চিৎকার চেঁচামেচি করে অশান্তি সৃষ্টি করছে মাঝরাত অবধি, তো সেই খারাপ জিনিসটার বিরুদ্ধে আমি কয়েকটা প্রতিবাদের মানে কথা লিখেছিলাম পোস্টগুলোতে। তো সেখানে আমি এটাই বলেছি মোদ্দা কথা, যে বাইরের লোক যাদেরকে আমরা চিনি না জানি না, যাদের আমাদের পাড়ায় রেগুলার আসা যাওয়া, তারা তারা কোন ব্যাকগ্রাউন্ড থেকে আসছে আমরা কিন্তু জানি না। পরবর্তীকালে তারা যে আমাদের কোনো ক্ষতি করবে না তারও কোনো মানে নেই। আচ্ছা আপনারা বলুন তো, এই যে নেশা করে মাতলামি করে পাশাপাশি সাধারণ মানুষের অসুবিধে করা, এটা কি ঠিক?
আর গতকাল মানে পোস্টে লিখেছিলাম যে এরকম প্রতিটা পাড়ায় একটা করে মাদকের ঠেক যদি মানে আরও শুরু হয়ে যায়, তাহলে কিন্তু আরজি করের মতো ঘটনা আমাদের আশেপাশে এমনিতেও ঘটছে, আরও বেশি ঘটবে। তো এখানে বলুন তো, আমি কি কথাগুলো ভুল বলেছিলাম? আর এই পোস্টগুলো দেখে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে, মানে আমাকে উদ্দেশ্য করে বলছে একটা মেয়ে যে নেশা করেছে তোর বাবার টাকায় করেছে নাকি। তাহলে আপনারা বলুন তো এই কথাটা কি ঠিক? অনেকেই লিখছে, তো আমিও মনে করেছি যে আমার লেখা উচিত বা আমার যে ধারণাটা তৈরি হয়েছে সেইটা নিয়েই আমি কিন্তু লিখেছি। তো সেই পোস্টটা দেখে একজন মেয়ে বক্তব্য একজন মেয়ের বক্তব্য হচ্ছে নেশা করেছে তোর বাবার টাকায় করেছে নাকি। আপনারা বলুন তো এই কথাটা কি যুক্তিসঙ্গত? আমার মনে হয় এই মেয়েগুলোই মানে শ্বশুরবাড়ির লোকজনের হাতে মার খায়, লাথি ঝাঁটা খায়, আবার এরাই এসে পরে কান্নাকাটি করে যে আমাকে মেরেছে, আমাকে খেতে দেয়নি, অমুক করেছে তমুক করেছে, এরাই এমন করে করে। তো এত যে আন্দোলন, মিছিল, মিটিং হচ্ছে, রাত দখল, রাস্তা দখল এত যে হচ্ছে, এগুলো কাদের জন্য হচ্ছে? কাদের সুরক্ষার কথা ভেবে, কাদের স্বাধীনতার কথা ভেবে হচ্ছে? আমাদের মেয়েদের। সেখানে যদি কিছু মেয়েরা এই ধরনের উক্তি, মানে এই ধরনের যুক্তি দেখায় যে নেশা করেছে তো কি তোর বাবার টাকায় করেছে কি না, মানে আমি জাস্ট মানে মানে আমার কোনো বলার ভাষা নেই। আর অ্যাকচুয়ালি তারা কিন্তু এটাই ডিজার্ভ করে। কেন বলুন তো? এই রকম মেয়েগুলো যারা বলতে পারে, একটা মেয়ে হয়ে যে আর একটা মেয়েকে বলতে পারে যে নেশা করেছে তোর বাবার টাকায় করেছে নাকি, তো তার কাছ থেকে আর কিছু মানে আর কি এক্সপেক্ট করা যায়? তাহলে এত যে আরজি করের ঘটনাটা নিয়ে এত যে মানে রাস্তা দখল, মিছিল, রাত দখল, মিটিং এসব যে হচ্ছে, আন্দোলন যে হচ্ছে, এরা তো সেগুলো ডিজার্ভই করে না। এই ধরনের মেয়েগুলো সেগুলো তো ডিজার্ভই করে না। আর যে মেয়েটি এই কথাটি বলেছে আমার উদ্দেশ্যে, তাকে একটাই কথা বলবো যে তুই আগে পড়াশোনা কর ভালো করে, কথা বলতে শেখ, কার সাথে কিভাবে কথা বলতে হয়, তারপরে আসিস কথা বলতে, তখন তোর কথার উত্তর আমি দিয়ে দেবো। তো আমাদের আশেপাশে অনেকেই টিচার আছেন, ডাক্তার আছেন, নার্স আছেন, আরও বিভিন্ন পেশার লোকজন আছেন, তো তারাও এই জিনিসগুলোকে কি করে সাপোর্ট করেন আমি মানে খুঁজে পাই না। মানে সবাই অনেক বড় বড় জায়গায় আছেন, তারাও মুখে কুলুপ এঁটে বসেছেন। এক শ্রেণীর মানুষ আছেন যারা সব সময় নিজের পাড়া থেকে শুরু করে বাইরের লোকের কাছে বা বিশ্ব ব্রহ্মাণ্ডে বলে বলে বেড়ান যে আমার টাকা নেই, আমি খেতে পাই না, আমার প্রচুর লোন, আমার অনেক কিস্তি দিতে হয়, আমার ছেলে মেয়েদেরকে দুমুঠো দুবেলা মানে দুবেলা দুমুঠো ঠিক করে খেতে দিতে পারি না, ছেলেটার যে ভবিষ্যৎ কী হবে, মেয়েটার যে কী হবে, মানে সব সময় তারা নিজেদের ফিনান্সিয়াল কন্ডিশন নিয়ে চিন্তাগ্রস্ত থাকেন, সবার কাছে সাহায্যের হাতও পাতেন।
বাড়িতে মানে বয়স্ক বা বয়স্কা বাবা মা থাকলে তাদের চিকিৎসা, তারা অসুস্থ হলে তাদের চিকিৎসার খরচটুকুও তারা জোগাতে পারেন না, মানে এই রকম তারা বলে বেড়ান সবার কাছে। তারাই কিন্তু আবার চাঁদা তুলে সারা রাত বসে মানে নেশা করেন। কিসের নেশা সেটা তো আপনারা বুঝতেই পারছেন, আমি আর বললাম না। তো সেই মানুষগুলোকে আমার একটাই প্রশ্ন, চাঁদা দেবো কেন? এই সব করার জন্য কি আমরা চাঁদা দেবো? আচ্ছা, আপনারা যারা দেখছেন আপনারাই বলুন, এই সারা রাত ধরে মানে নেশা করে সাধারণ মানুষের ভোগান্তি সৃষ্টি করবে, তো এই জন্যই কি আমরা চাঁদা দেব? আর এই জন্যই কি এদের সাথে পুজোয়ও আমরা সামিল হব? আমি তো হবই না। এই মান আর এই মানুষগুলো দেখি নিজের ভাইদের সাথে, ভাইয়ের বউদের সাথে মানে জায়গা, জমি, ঘর, বাড়ি, টাকা পয়সা সমস্ত কিছুর অধিকার নিয়ে ঝগড়াঝাটি অশান্তি করে থাকেন, কিন্তু বাইরের লোক যখন এদের ক্ষতি করতে আসে এরা কিন্তু কিছুই করতে পারে না, এরা চুপচাপ মুখ বুজে সহ্য করে নেয়। কিন্তু ঘরের ভাই যখন মানে ঘরের পরিবারের লোক যখন কোনো কারণে কথা কাটাকাটি বা তর্কে জড়িয়ে পড়ে এদের সঙ্গে, এরা তখন মার মার ধর ধর শব্দ এইরকম মানে বিহেভ করে। আবার সবাই একসাথে মিলে ভাইকে ধরে কেলায়। আর কিন্তু সেই কেলানিটা কিন্তু বাইরের লোক যখন ক্ষতি করে, মানে এদের যখন কোনো বাইরের লোক ক্ষতি করে সেই কেলানিটা এরা কিন্তু দিতে পারেন না। এটা গেল। আর এবার কিছু দাড়মবাজ মহিলাদের কথা বলবো, যারা নিজেদের পাড়ায় বা অন্য কোথাও, মানে যারা পরিচিতদের মাঝে, নিজেদের পরিচিত লোকজনদের মাঝে কিছু মহিলা আছে শক্তিশালী, সমর্থ, সাহসী, দাড়মবাজ মহিলা বলে নিজেদের এলাকায় পরিচিত। মানে এনার ব্যক্তিত্বটা কিন্তু অনেক ভারী ভরকম, এনাকে যা তা কথা কিন্তু বলা যাবে না। আবার সেই দাড়মবাজ মহিলাগুলোকেই দেখি তাদের দাড়মবাজগিরি তাদের পরিবারের মধ্যেই খাটে। পরিবারের মেয়েদের সাথে ঝগড়ায় জড়িয়ে পড়লে কিন্তু তাদের সেই দাড়মবাজগিরিটা দেখা যায়, কিন্তু তাদের বাইরের লোক যখন এদেরও মানে বাড়িতে কারোর ক্ষতি করে, বাইরের কোনো বিশ্বস্ত লোক যখন এদের ক্ষতি করে, তখন সেই দাড়মবাজ মহিলাগুলোই আবার মুখে কুলু পেটে বসে থাকে। এটা কেমন দোগলাপনা, আমি ভেবে পাই না মাঝে মাঝে। মানে আমি তো রীতিমতো অবাক, আমি এক্সপ্রেসই করতে পারছি না ব্যাপারটা। সেটা দেখেই খুব খারাপ লাগে যে বাইরের লোক যখন ক্ষতি করতে আসে এই শ্রেণীর মানুষেরা তাদের কিন্তু মানে কিছুই করতে পারে না, চুপচাপ সবটাই মেনে নেয়। কিন্তু ঘরের লোক যখন ঘরের লোকের সাথে কোনো কারণে তর্ক ঝগড়ায় জড়িয়ে পড়লে তারা কিন্তু মেরে দেবে, মারবে, এমনকি মেরে হাতের শখ তুলে নেবে। ঘরের ভাইকে, ঘরের বউকে মারতে কিন্তু তাদের হাত মানে সুন্দর সহজেই কিন্তু উঠে যায়, কিন্তু বাইরের লোক তাদের মানে ক্ষতি করতে এলে তাদের কিন্তু হাত পা এমনকি মুখ পর্যন্ত তারা খুলতে পারে না।
অনেক পরিবারে দেখেছি যে পরিবারের বড় হয় তাকে অনেক ত্যাগ স্বীকার করে চলতে হয়। আবার অনেক পরিবারে এমনও দেখেছি, ধরুন দুই ভাই জায়গা জমি কি টাকা পয়সা নিয়ে ঝগড়া করছে, দুজনেরই কিন্তু একটা করে ছেলে। তো বড় ভাই ছোট ভাইকে বলছে, তোর ভাইপোর কথাটা কিন্তু চিন্তা করলি না। সে কিন্তু একবারও ভেবে দেখলো না তার ছোট ভাইও কিন্তু তাকে উল্টে এই কথাটাই বলতে পারে যে দাদা তুমিও কিন্তু তোমার ভাইপোর কথাটা একবার চিন্তা করলে না। তো এই ব্যাপারটা একটা হাসির ব্যাপার, আমি মজা করার জন্যই শেয়ার করলাম। তো এটা মানে যে শুনবে সেই হাসবে। আগের আমার আগেও একটা ইউটিউব চ্যানেল ছিল we are family নামে, যেটাতে রিচ ডাউন হয়ে যাওয়ার জন্য আমি সেই চ্যানেলটাকে বন্ধ করতে বাধ্য হয়েছি। আর এটা আমার নতুন চ্যানেল। তো নতুন চ্যানেলে আমি ওই পুরনো চ্যানেলের কয়েকটা ভিডিও রিসেন্টলি শেয়ার করেছি, বাকিগুলোও শেয়ার করতাম, কিন্তু এখন মানে যা পরিস্থিতি, মানে দুদিন ধরে এই কথাবার্তাগুলো মনের মধ্যে এতই ঘুরপাক খাচ্ছিল যে ফেসবুকে লিখছিলাম, হোয়াটসঅ্যাপে লিখছিলাম, কিন্তু শেষ অবধি আমি উপলব্ধি করলাম যে এইসব লেখালেখি করে কিন্তু আর কিছু হবে না। আমি যত লিখবো, যত এগুলোর মধ্যে মাথা ঘামাবো, তত আমারই মাথা খারাপ হবে, মানে আমি চিন্তা করে করে মানে আমারই প্রবলেম হবে। তো আমি সেই জন্য ভাবলাম যে এই ভিডিওটা বানাই, এখানেই যা বলার আমি বলে এইসব বক্তব্য এখানেই শেষ করব। আর এই সংক্রান্ত লেখালেখি পোস্ট বা ভিডিওগুলো আমি আর বানাবো না। এটাই আমার এই এইসব টপিকের উপরে এটাই আমার মানে শুরু, এটাই শেষ। তো এই তবে আজকে একটা কথা ভেবে ভীষণ আমি মানে ভেবে আমি নিজে খুশি হচ্ছি যে আমি যে বাড়ি থেকে বেরোই না, কারুর সাথে মিশি না, পিএনপিসি করি না, মানে খুব একটা কারুর সাথে আমার মেশা নেই, ওই যতটুকু দরকার হয় ততটুকুই বাড়ি থেকে বেরোই। তো এটা আমি ঠিকই করি অ্যাকচুয়ালি। তো এটা নিয়েও অনেকের প্রবলেম ছিল, আমি নাকি বাড়িতে সবসময় তালা ঝুলিয়ে রাখি। আরে বাবা, বাড়িতে আপনারা বলুন তো, বাড়ির সদর দরজায় আমি তালা লাগাবো না তো কী করব? যেটা বাড়ির আমার আমার বাড়ির যেটা মেন গেট, সেখানে আমি তালা কেন ঝোলাবো না? আমি কি খারাপ কোনো একটা ঘটনাকে নিমন্ত্রণ দেবো সবসময় তালা খুলে রেখে? কোনোদিন শুনেছেন কারুর বাড়ির মেন গেট সারাদিন সারা রাত ধরে খোলা? আমার যখন মানে প্রয়োজন হয় তখন আমি গেটটা খুলি, যখন প্রয়োজন থাকে না তখন আমি গেটটা তালা দিয়ে রাখি। ও, আর একটা কথা আপনাদের তো বলতে ভুলেই যাচ্ছি। আচ্ছা, অনেকেই মন্তব্য করে থাকেন, মানে বাচ্চাদের কে বলে থাকেন, তোর বাবা যদি আমি হতাম না তোকে শায়েস্তা করে দিতাম। আপনারা বলুন তো কোন অ্যাঙ্গেল থেকে এই যুক্তিটা ঠিক? আপনারা বলুন। কেউ যদি কারুর মানে কেউ যদি মামা হয়ে এই কথা বলে, কেউ যদি জেঠু হয়ে এই কথা বলে যে তোর বাবা হলে আমি সামলে দিতাম, কেন দাদা আপনি তো জেঠু হয়েও শাসন করতে পারেন, বাবা হওয়ার এত শখ কেন আপনার? আপনারা একটু চিন্তা করে বলুন তো, এই যুক্তিটা কি বাচ্চাকে করা ঠিক? বাচ্চা যদি দোষ করে থাকে তাকে বুঝিয়ে দিয়ে তাকে বুঝিয়ে বলা, সেটা না করে একজন মানুষ সেই বাচ্চাটাকে বলছে তোর বাপ যদি আমি হতাম তাহলে তোকে আমি ঠিক শায়েস্তা করে দিতাম। আরে বাপ হতে যাবেন কেন আপনি? আপনি তো মামা, কাকু, জেঠু এইসব সম্পর্কে সম্পর্ক বজায় রেখেও আপনি ওকে শাসন করতে পারেন, কোনো বাধা নেই।
বাবা হওয়ার এত শখ কেন? এগুলোও কিন্তু ক্রিমিনাল মেন্টালিটির লোকের মানে যুক্তি, মানে আমার তো অন্তত তাই মনে হয় শিক্ষিত হিসেবে। তো এই ধরনের কিছু কমেন্টস থাকে যেগুলো মানে যেগুলোকে নর্মালাইজ করা হয়, হ্যাঁ বলেছে বলেছে কি হয়েছে, কিন্তু এগুলো নর্মালাইজ করা উচিত নয়। এই ধরনের যুক্তিগুলো শুনলেও সঙ্গে সঙ্গে প্রতিবাদ করা উচিত। আর আরও একটা ব্যাপার আছে, ধরুন কারুর বাড়িতে অনুষ্ঠান হয়েছে, অনুষ্ঠানের দিন নিজেরাই নিমন্ত্রণ করে বাড়িতে ডেকেছে, ছেলেটা আমার ছেলেটা গেছে, কি দোষ করেছে আমি জানি না, তবে অনুষ্ঠানের দিন বাড়িতে নিমন্ত্রণ করে ডেকে ওর ওকে কান মলা দিয়ে বাড়ি থেকে বার করে দিয়েছে। আমি তো এই ঘটনা ঘুণাক্ষরে জানতেও পারিনি। আর আমার ছেলেটা হয়েছে তার বাবার মতন একদম, সবাইকে নিয়ে সবাইকে নিয়ে মিলেমিশে মানে থাকতে চায়। সে কিন্তু আমাকে সঙ্গে সঙ্গে এসে বলেনি, তবে পরে বলেছে। তবে আমি হলফ করে বলতে পারি, আজ অবধি কারুর পরিচিত অপরিচিত পরিবারের কোনো বাচ্চার গায়েই আমি হাত তুলিনি, এমনকি জোর ধমক দিয়ে কোনো দিন বকিও নি। হয়তো কোনো সময় কোনো <clears throat> দোষ করলে আমি হয়তো তাকে বুঝিয়ে দিয়েছি, বলে দিয়েছি যে এই জিনিসটা বাবু করবি না, কিন্তু কোনোদিন কারুর বাচ্চার গায়ের ওপর হাত তুলিনি। কিন্তু সেটা বাকিরা কিন্তু করেছে আমার ছেলের সাথে। যখন যার মাথা গরম হয়েছে, কেউ দরজা বন্ধ করে রুমে ঢুকিয়ে বন্ধ করে রেখেছে আমার ছেলেকে, কেউ আবার কানমলা দিয়ে বাড়ি থেকে বার করে দিয়েছে। আজকে কিন্তু এতদিন কিন্তু আমি এই কথাগুলো কারুর কাছে বলিনি বা প্রকাশ করিনি, এই ভিডিওটা বানাচ্ছি বলে মানে আমার এখানে বলা প্রয়োজন মনে হয়েছে, মানে তাই বললাম। আর এই মানুষগুলো ভবিষ্যতে আমার কোনো কাজেও আসবে না, সেটাও আমি ভালো করে জানি, কোনো কাজেই আসবে না। যারা নিজেদের মানে বাড়ির ছেলে মেয়েদের নিরাপত্তা দিতে পারে না, তারা আমার কোনো কাজে আসবে না, সে প্রতিবেশী হোক বা রিলেটিভ। তো যাই হোক, এই সমস্ত কথাবার্তাগুলো আমি এখানেই মানে শেষ করতে চাই। পঞ্চাশ টাকার বেশি, পঞ্চাশ একশো টাকার চাঁদা বেশি আমি চাঁদা দেবো না, কারণ আমি চাঁদা দিলে আমি ঠাকুরের জন্য দেবো, ঠাকুরের এজেন্টদেরকে নয়। আমি চাঁদা দিলে আমি ভগবানের পুজোর জন্য উৎসর্গ করব, আমার হাজব্যান্ডের কষ্ট করে পরিশ্রম করে উপার্জন করা টাকা। আর আজকে এই ভিডিওটা করা অনেকটাই জরুরি ছিল, কিছু মানুষকে আমার উত্তর দেওয়া খুবই জরুরি হয়ে পড়েছিল, তাই জন্য আমি আজকে আমার আজকের এই ভিডিওটা বানানো। তো এতক্ষণ অবধি যা যা বললাম, যাদের মানে কথা বললাম, এই নোংরা মানসিকতার লোকগুলো আমার আজ থেকে আমার জন্য এক্সিস্টই করে না। আর একটা কথা বলুন তো, একটা ভদ্র শিক্ষিত সমাজের মানে একটা শিক্ষিত লোকেদের পাড়া, সেখানে বাইরের কিছু ছেলেপুলের অবাধ আনাগোনা, তারা কারুর বাড়ির অতিথিও নয়, কারুর বাড়িতে দেখা করতে এসছে এমনও নয়, তারা জাস্ট নেশা করার জন্য এখানে আসে। তারা নিজেদের একটা ঠেক তৈরি করেছে, তারা জাস্ট নেশা করতেই এখানে আসে। তো সেটার বিরুদ্ধে প্রতিবাদ করা কি মানে আমার মানে অন্যায়? আপনারা বলুন তো। হয়তো রাস্তা দিয়ে কেউ কোনো একটা মেয়ে ধরুন আমাদের পাড়ায় একটা কারুর ঘরে পড়াতে এসছে, তার সাথে যদি এরকম কোনো খারাপ অভব্য আচরণ যদি করে ফেলে, তাহলে সেই দায়টা কে নেবে? সেই দায়টা কে নেবে? তো সেখানে আমরা আমরা আমাদের নিরাপত্তা নিয়ে একবারও ভাববো না, যেখানে কলকাতায় আরজিকর নিয়ে এরকম হচ্ছে, আরও অনেক ঘটনা মানে খবরে বেরোয়, আমরা পড়ি রেগুলার। মানে এই আরজিকরের ঘটনাটা এখন ঘটছে তাই তার নামটাই বারবার উঠে আসছে। প্রতিটা সুস্থ স্বাভাবিক মানুষের কিন্তু এই জিনিসগুলোর বিরুদ্ধে লড়া উচিত, কারণ সুস্থ সমাজ আমরা প্রত্যেকেই চাই, কিন্তু লড়াই করার সময় আমাদের মানে কারুর মানে আত্মা আর জেগে ওঠে না, তখন মরে যায় আত্মা। যাই হোক, আমার যা বলার ছিল এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করলাম, আর এটা নিয়ে আর আমার কিছু বলার নেই। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, রেগুলার কাল থেকে কিন্তু আমার চ্যানেলের ব্লগগুলো আবার রেগুলার আসছে। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা সকলে তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। ধন্যবাদ।